সুপ্রভাত সকলকে, একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘুম ভাঙতেই পাহাড়ে সকালের স্নিগ্ধ রূপ দেখব বলে হালকা জ্যাকেট গায়ে নিজের বাহনটাকে নিয়ে সাথে আমার সহেলি বেরিয়ে পড়লাম আঁকা বাঁকা পথে। আমরা গেলাম Cheiraoching একটি পাহাড়ে, যা ইম্ফল উপত্যকায় মনোরম দৃশ্য দেখায়। এই Cheiraoching হচ্ছে মণিপুরের একটা খুব সুন্দর মনোরম দৃশ্য দেখার মতন একটা পাহাড়, যেখানে এই পাহাড়ে একটা একটা ওপেন জিম খোলা আছে এবং এখান থেকে মণিপুরের যে অপরূপ দৃশ্য দেখা যায় তা এক কথায় খুবই অসাধারণ। এটি থাংমেইবান্দ এলাকায় অবস্থিত এবং একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি একটি জনপ্রিয় হাইকিং গন্তব্য, যেখানে বহু মানুষ নিয়মিতভাবে হেঁটে পাহাড়ের উপরে ওঠেন এবং সুন্দর যে জিম খোলা আছে সেই জিমে নিজেদের শরীরচর্চা করতে থাকেন। Cheiraoching কেবল একটি পাহাড় নয়, এটি মণিপুরের ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত প্রতীক। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দেখুন প্রকৃতির কোলে এইভাবে একটা ওপেন জিম খুলে রেখে দিয়েছে এবং প্রত্যেকেই সেখানে শরীরচর্চা করছে। তো চলুন আপনারা আমার সাথে এই জিমটাকে পর্যবেক্ষণ করতে থাকুন। আর দেখুন সবুজ পাহাড়ের মাঝখান দিয়ে মণিপুরকে দেখা যাচ্ছে, চারিদিকে ছোট্ট ছোট্ট ঘর, কত সুন্দর লাগছে দেখতে। আর গাছ, সবুজ গাছের মাঝখানে পাহাড়ের উপরটা এত সুন্দর লাগছিল একদম। খুব সকালবেলায়, তখন কটা বাজবে, সাড়ে পাঁচটা। তো এত ভালো লাগছিল এই সময়টা এখানে কাটাতে। খুব সুন্দরভাবে এই প্রকৃতির মাঝখানে এই গাছ দিয়ে ঘেরা একটা ওপেন জিম। চলুন আপনারাও আমার সাথে দেখতে থাকুন।
छुप छुप के जो आंसू बहते थे, वो सपने अब खुले जहां भी चले। जो ना था मेरे पास वो अब मेरे साथ है। जिद्दी हूँ मैं, कभी ना पीछे हटता हूँ मैं। दिल की बातें है आवाज बन गई रातों के अंधेरों।
দেখুন আমার স্যালি একটার পর একটা জিমকে ট্রাই করছে।
আর বানিয়েছে সত্যি প্রকৃতির কোলে এত সুন্দর একটা ওপেন জিম, ভাবাই যায় না। সত্যি মণিপুর শুধুমাত্র একটা ছোট্ট স্টেট নয়, মণিপুরের সংস্কৃতি, ঐতিহাসিক এবং প্রকৃতি সব কিছু দিক দিয়ে এক কথায় অসাধারণ। তো এই জিমটা করতে করতে আমার সহেলি বলল যে চেস্টে একটু ব্যথা লাগছে, তাই ও নেমে পড়ে আবার এই সাইক্লিং করতে গেল। দেখুন এটাও কত সুন্দর একটা সাইক্লিং এবং সুন্দরভাবে এটাকে তৈরি করেছে। রেগুলার যদি এখানে নিয়মিতভাবে আঠা আসা যেত তো আশা করি হয়তো অনেকটা ভালো হতো, কিন্তু ইম্ফল যেখানে আমরা থাকি সেখান থেকে এই জিমের দূরত্ব কিন্তু অনেকটাই। এই একটা জিমের দেখুন কত সুন্দর পা ওপরে তুলে এবং এটাকে ওয়াকিং করতে হবে। তো সেটাকেও আমি চেষ্টা করছি একটু এখানে প্র্যাকটিস করার জন্য। তো রেগুলার তো এখানে এত দূরে আসা সম্ভব নয়। তো যাই হোক, আমরা দুজনে মিলেই কখনো একটা জিম থেকে আর একটা জিমে চেষ্টা করছি যাতে ঠিকভাবে করতে পারি। আমাদের আসার অনেক আগেই আরও কিছু মানুষ এখানে প্র্যাকটিস করে চলে গেছে। দেখুন ওদেরই একজন আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কিভাবে এটাকে ইউজ করতে হবে এবং কত সুন্দর দেখুন। এরা কিন্তু অনেক আগেই এখানে প্র্যাকটিস করছে এবং অনেকক্ষণ থেকেই এরা প্র্যাকটিস করছে।
ইনি আমাদের দেখাচ্ছেন যে এই জিমটাকে কিভাবে করতে হবে। যদিও ইনি নিজেও করছেন এখানে, তো যাই হোক আমরা ওনার কাছ থেকে একটু দেখে শিখছি কিভাবে এই জিমটাকে আমরা ইউজ করব। আমরা খানিকক্ষণ দেখলাম, তারপরে এই যে দেখছেন এই মন্দিরটা, এটা মণিপুরীদের পাহাড়ের দেবতা। চারিদিকে ঘন জঙ্গল এবং সবুজ গাছ গাছে ভরা একদম চারিপাশ, খুব সুন্দর একটা প্রকৃতির দৃশ্য। আশা করি আপনারাও আমার সাথে সাথে এটা দেখতে পাচ্ছেন। কিছুটা দূরে এখানে চায়ের এবং জুসের দোকানও আছে। হ্যাঁ, সেটাও এখানে সকালবেলায় অনেকেই চা বা জুস খেতে পারবে। আর দূর থেকে দেখুন গাছগুলো, এক কথায় অপরূপ একটা সকালের মণি মণিপুর। বিভিন্ন রকমের গাছ দিয়ে ঘেরা এই পাহাড়। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এখানে সবুজের মাঝে সবুজের সমারোহ এবং তার মাঝে একটা সুন্দর জিম, যেখানে প্রত্যেকটা জিমের অ্যাসেসরিজই খুবই সুন্দর। কোনোটা বা আমরা ঘুরে ঘুরে দেখছি, যেগুলো পারছি সেগুলো তো আমরা কোনোটা প্র্যাকটিস করছি, কোনোটা বা প্র্যাকটিস করতে পারছিও না। কিছুটা সময় হেঁটে এবং পাহাড়ের উপরে ব্যায়াম করেও সময়টা কাটালাম।
প্রত্যেকেই প্রত্যেকের মতন করে চেষ্টা করছে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। দেখুন এই একটা অ্যাক্সেসরিজ, এটাও কত সুন্দর। তো আমি চেষ্টা করছি, পারছি না। তো যাই হোক, আমরা চেষ্টা করেই যাচ্ছি, কারণ আমরা তো আর এগুলো রেগুলার ইউজ করি না, তাই আমরা জানিও না কিভাবে এগুলোকে প্র্যাকটিস করতে হয়। ইনি আসলেন আমাকে একটু দেখিয়ে দেওয়ার জন্য, যদিও এনারা নিজেই প্র্যাকটিস করেন, এনারা কোনো ট্রেনার না, তবুও উনি আমাকে হেল্প করার জন্য বললেন যে এইভাবে এটাকে ইউজ করতে হয়। দেখুন আমি পারি কি না। যাই হোক, আমি পেরেছি এবং এটা করলে হাতের ব্যায়ামটা ভালো হবে এবং হাত আর কোমরের খুব সুন্দর একটা আরাম অনুভব করছিলাম। ভারী তো আছেই এগুলো, কিন্তু রেগুলার যদি করতে পারি তো খুবই ভালো হয়। কিন্তু ইম্ফলের যেখানে থাকে সেখান থেকে এখানে আসাটা আমাদের পক্ষে খুবই অসুবিধে। কখনো সখনো হয়তো প্রকৃতির আনন্দ উপভোগ করার জন্য এখানে মন চাইলে আসা যেতেই পারে। আমি জিম করে কিছুটা সময় কাটানোর পর এই একটা অ্যাসেসরিজ দেখুন, এটা কত সুন্দর। এইটাতে কোমরটাতে খুব আরাম লাগছিল, কোমরের ব্যায়াম করার জন্য এটা খুব সুন্দর। তারপরে আমি আস্তে আস্তে জিম কমপ্লিট করে ও আরও উপরে পাহাড়ের আরও একটু উপরের দিকে উঠছিলাম। তো এখানটা দেখুন কত সুন্দর, এবং অনেকটা সিঁড়ি দিয়েই এই পাহাড়টার উপরে উঠতে হলো। সকালবেলায় মনের মধ্যে একটা যেন আলাদা আনন্দ উপভোগ করা যায় এই সমস্ত জায়গায় আসলে। এখানে যে জায়গাটা আছে, এখানে মণিপুরীদের সমস্ত যে সমস্ত বীর শহীদ আছে তাদের মূর্তি স্থাপন করা আছে। পাহাড়ের মাঝখানে এ ফুল গাছ আর এই বীর শহীদদের মূর্তি এক কথায় অসাধারণ। প্রত্যেকটা বীর শহীদদের আমি সম্মান জানাই। দেখুন কত সুন্দর লাগছে।
Cheiraoching শিকড় চূড়ে সবুজ ঘাসে ঢাকা, শান্ত বাতাস বহে ধীরে প্রকৃতির ছবি আঁকা। বসন্ত আসে রঙে রঙে, ফুলেরা ফোটে হেসে, মন ভরে যায় আনন্দে প্রকৃতির ভালোবাসে। সত্যি অপরূপ এক সুন্দর দৃশ্য। সমস্ত প্রস্তর মূর্তির সামনে দাঁড়িয়ে আমি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি সেই সমস্ত শহীদদের, যারা একটা সময় মণিপুরে লড়াইয়ের জন্য অ্যাংলো ইন্ডিয়ানদের সাথে লড়াই করেছিল। শ্রদ্ধা জানাই সেই সমস্ত বীরদের। আমি একজন ফৌজি, সেই সমস্ত বীরদেরই শ্রদ্ধা জানাই যারা আমাদের দেশকে রক্ষা করার জন্য প্রতি মুহূর্তে লড়াই করে চলেছে।
আজ আমি যখন এই ব্লগটা আপনাদের সামনে উপস্থাপন করব তখন অলরেডি অপারেশন সিঁদুর শুরু হয়ে গেছে। স্যালুট সেই সমস্ত সেনা জওয়ানদের, কুর্নিশ জানাই। তারপর ওখান থেকে ফিরে আমরা আমাদের প্রিয় সুইটসের দোকানে আসলাম ব্রেকফাস্ট করব বলে। ব্রেকফাস্টে নিয়েছিলাম ধোসা আর চা। যাই হোক, আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আপনারা আমার পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।